এসো। আচ্ছা, আজকে আমরা একটি ব্যতিক্রম ধর্মী মানববন্ধনে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে জানেন সানভিস বাই সানভিস সানভি আমাদের এলাকার মেয়ে এবং আমাদের এলাকার শোয়েব তার সন্তান একমাত্র মেয়ে, এবং সানভিসকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং আমরা যে মুসলিম পরিবারের সন্তান, ইসলাম ধর্মে কিন্তু সৎ পিতা, সৎ পুত্র অথবা সৎ কন্যা বলে কিছু নেই। আপনারা জানেন আমাদের হযরত ইসলামের একটি সৎ পুত্র ছিলেন জায়েদ বিন হারেসা, এবং ওনাকে নিয়ে কিন্তু একটি ওনাকে নিয়ে এটা কোরআন শরীফে আয়াত নাযিল হয়েছিল যে পোষ্য পুত্র বলতে কিছু নেই, যেহেতু সানভিস কোনো যে তনির যে থার্ড হাজব্যান্ড, সানভিসের সঙ্গে কোনো ব্লাড কানেকশন নেই, কিংবা উনি একজন পরপুরুষ, একটি যে বাচ্চা এখানে বড় হবে একটি সৎ পিতার অধীনে, এবং এখানে সৎ পিতার মধ্যে কিন্তু কিছু নেই। এখন ডেফিনেটলি আমরা সাইকোলজিক্যালি আমরা এরকম এরকম কথা বলি না যে যেহেতু শিশু শিশু হিসেবে বড় হবে, তো লোকটি যেহেতু ব্যাড ইন্টেনশন থাকতে পারে, কারণ তার আগের আরো দুটি বিয়ে, একটি বিয়ে আছে এবং তার মধ্যে কিন্তু চরিত্র চরিত্র ভালো না, এরকম আমরা জেনেছি। সো আমরা একটি মানববন্ধন এখানে হয়েছে যে আমাদের এলাকার যে শিশু সানভি, সানভি যেন কোনো মতেই দেশের বাইরে তার সৎ পিতা বলা যেতে পারে না, পরপুরুষ বলা যাবে, তারা অধীনে গিয়ে বড় এখানে পড়াশোনা করতে অথবা বড় হতে এটি পারে না। তো আমরা এবং শোয়েবের এটা মানবিক ব্যাপার, শোয়েব অত্যন্ত ভালো ছেলে, এবং শোয়েব শোয়েবের যে মিথ্যা অ্যালিগেশন দেওয়া হচ্ছে বিভিন্ন সময়ে, এগুলো কিন্তু আসলে ভুল, সঠিক নয়। শোয়েব আমাদের সঙ্গে বড় হয়েছে এবং শোয়েবের মধ্যে কিন্তু একটা আদর্শিক ব্যাপার ছিল সবসময়, সে অত্যন্ত ভালো ছেলে, যে কারণে আমরা সবাই এখানে এসেছি। এবং আমরা চাই যে সানভি যেন কোনো মতেই দেশের বাইরে, যেহেতু শোয়েব বিষয়টি চাচ্ছে না, এবং এটা যৌক্তিক অনেক কারণ আছে না চাওয়ার পেছনে, কারণ একজন পিতা কখনো চাইবে না চাইবে না তার শিশু সন্তানটি কোনো বাইরের কোনো একটি পুরুষের অধীনে বড় হোক। তো আমি বলবো যে এটি হয়েছে, আপনারা এই জন্য আমরা এখানে মানববন্ধন করছি। এখানে আমাদের এলাকায় অনেকে উপস্থিত আছে, মিথুন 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 কিছু বলতে চায়।
শোয়েব আমার কাছের ভাই, আমার চাচাতো ভাই, ওরে আমি ছোটবেলা থেকে চিনি। ওর ব্যাপারে যা মিথ্যা এলিগেশন দেওয়া হচ্ছে।
তনিরে আমি অনলাইন বিজনেস আমি শিখাইছি, আমি শোয়েব শিখাইছি তনিরে অনলাইন বিজনেস আমি শোয়েব শিখাইছি। আমি কোনো খ্যাত কামার থেকে উঠে আসি নাই, হাতে ধরে ধরে শিখাইছি তনিরে। আমার ল্যাপটপটা পর্যন্ত রেখে আসছি, আল্লাহ সাক্ষী, হিয়াও ছিল, হিয়াও জানে।
তনিরএক্স হাসবেন্ট মানববন্ধন করছে তনির বিরুদ্ধে, কারণ তনি শিশু সন্তানকে নিয়ে একটা অন্য পরপুরুষের সান্নিধ্যে আছে, আর এই বিষয়টা আর কি তনিরএক্স হাসবেন্ট হতে দিবে না।